গোপালকে বাড়িতে আনতে চাইছো কিন্তু আনতে পারছো না। বাড়ির লোক বলছে তিন বেলা সেবা দিতে হবে, কোথাও গেলে নিয়ে যেতে হবে, ওকে ভালো করে দেখভাল করতে হবে, আনতে হবে না। ঠিক এই কথাগুলোই আমার বাড়ির লোক আমাকে বলেছিল। হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলকে Aadi Dev এর ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজকের টপিকটা এটাই যে অনেক কেউ বলো দিদি তোমার মতো আমিও গোপাল সেবা করতে চাই, ভালোবাসতে চাই, ঠিক আছে, কিন্তু বাড়ির লোক রাজি হচ্ছে না। সোজা সাপটা আমি একটা কথাই বলবো, তোমরা যে কথাবার্তাগুলো বলো প্রত্যেকটা জিনিসই আমার বাড়িতেও আমাকে বলেছিল যে ওর জন্য আলাদাভাবে রান্না করতে হবে, আলাদা থালা বাসন সব কিছু করতে হবে, আনতে হবে না, এমনিতে তো আছে ঠাকুর, ও ওগুলো দেখলেই হবে। তো আমি বলবো কিছু না ভেবে না ওকে ঠিক নিয়ে চলে আসো, দেখবে আস্তে আস্তে সব জিনিসটা ঠিক হয়ে যাবে। আজকে যে মানুষগুলো এই কথাগুলো বলেছিল, আজকে তারাই গোপালকে ছাড়া কোথাও যে আমরা যাব এই জিনিসটা চিন্তা ভাবনা করে না। কিছু আনলে আগে গোপালকে দিয়েছিস তো, এই জিনিসটাই হয়। আর এই জিনিসগুলো না শুধু আমি চেয়েছি বলে হয়েছে, হ্যাঁ এটা তো সত্যি যে আমি চেয়েছি বলে হয়েছে, আর গোপাল চেয়েছে বলে ঘটিয়েছে। তো অনেক কেউ কমেন্ট করছিল যে আমার বিয়ে কি না, আমার বিয়ে না, ঠিক আছে, আমার ছোটদির বিয়ে ছিল, মানে আমার ওপরে যে আছে, ঠিক আছে। তো বিয়ে অলরেডি হয়ে গেছে, তো এটা আগেকার ভিডিও। আমার গলার অবস্থা এখনও খুব একটা ভালো না, তাও ভয়েস ওভার আমি দিচ্ছি। তো ওই দিন কোনো প্ল্যানিং ছিল না, বাপি অনেক কথাবার্তা বলেছে বাবুকে নিয়ে, হ্যাঁ, তো ওগুলো তোমাদেরকে শেয়ার করব। দেখো তোমরা সবাই ছিল ওই দিনকে, সবাই এসেছিলো আমাদের বাড়িতে। তো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে একটা মানুষ কতটা ভালোবাসলে, কতটা অন্ধবিশ্বাস করলে যে এই কথাবার্তাগুলো বলতে পারে, ঠিক আছে। আর ওই দিনকে যাবতীয় রান্না হয়েছিল, যাবতীয় থালা বাসন বলো, প্রত্যেকটা জিনিস আমার বাবা নিজের টাকা দিয়ে কিনে এনেছিল। ওর জন্য আলাদাভাবে থালা থালা গ্লাস, কড়া, খুন্তি, হাতে যাবতীয় একটা রান্নার জন্য লাগে আর কি, প্রত্যেকটা জিনিস আমার বাবাই হচ্ছে নিয়ে এসেছিলো। যারা একদিন বলেছিল যে না গোপালকে আনতে হবে না, এখন তারাই গোপাল ছাড়া কিছু করতে পারে না। তো শোন।
একটু জোরে বলো।
আজ আমার আগামীকাল এই মেয়ের বিয়ে এবং আজকে মেয়ের ইয়ে ইয়ে মানে আইবুড়ো ভাত এবং এবং আমার পাশে আছেন আমাদের গোপাল বাবা। গোপাল বাবার নাম দিয়েছেন এই ফ্যামিলি থেকে Aadi Dev, এবং ওই Aadi Dev ছাড়া আর আমাদের কোনো গতি নাই। প্রত্যেকটা মানুষের জীবনে যাই কিছু চায় ওই Aadi Dev এর কাছ থেকে যদি চাওয়া যায় সব কিছু পাওয়া যায়। এই বিয়ে কেন্দ্র করে আমার মেয়ের যে এই Aadi Dev এর দ্বারাই আজকে আমি এখানে এসেছি এবং আগামীকাল মেয়ের বিয়ে এবং এই এইখানে অনেক সব আছেন, দেখো যে সেখানে মেয়ের দিদা, এই মেয়ের পিসি, এই মেয়ের পিসি, এই একটা মেয়ের মেসো এবং একটা দাদা, মেয়ের দাদা। হ্যাঁ, এবং এই আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেই অনুষ্ঠানে আপনারা সকলেই মেয়েকে একটু আশীর্বাদ করবেন, যাতে সুখে শান্তিতে ঘর সংসার করুক। এবং আপনাদের কাছে এই আমার অনুরোধ, এবং বড়দের জানাই আমার প্রণাম, এবং বাচ্চাদের জানাই আমার খুব ভালোবাসা। এই বলে আজকে আমি বক্তব্য রাখলাম। আর কি বলবো, আপনারা একটু দেখবেন, মেয়েকে আশীর্বাদ করবেন। হুম।
প্রত্যেকটা কথা শুনলে, হ্যাঁ যখন বাবা কথাবার্তা বলছিল, হ্যাঁ গলার স্বরটা একটু কাঁপছিল, ঠিক আছে। তো বাবা দুটো জিনিস মেন বললো, এক যে Aadi Dev এর কাছ থেকে কিছু চাওয়া যায় সেটা অবশ্যই পূরণ হয়, কারণ বাপি যে জিনিসগুলো চেয়েছে চাওয়ার আগে সেই জিনিসটা সে পূরণ করেছে যাবতীয়। আমি বলো, আমার তো চাওয়ার প্রয়োজন হয় না, সে অটোমেটিক আমাকে দিয়ে দেয়, যখন যেটা প্রয়োজন হয় তখন দেয়। সত্যি কথা, আগে থেকে কিছু আমি ওকে বলি না। হ্যাঁ কোনো অসুবিধার সম্মুখীন হলে আমি অবশ্যই বলি, অবশ্যই আমার পাশে এসে দাঁড়ায়, সে সবসময় থাকে। তো আমার শুধু না, পুরো আমার ফ্যামিলির বলো, প্রত্যেকটা মানুষকেও খুব ভালোবাসে, আর প্রত্যেকটা মানুষকে না পুরো একদম নিজের মতো করে ডাকে, যে যেটা চাই বলো বা ভালোবাসার দিক থেকে প্রত্যেকটা জিনিস। আজকে বাবা যে কথাবার্তাগুলো বললো, কেউ ভুল ধরতে এখানে এসো না প্লিজ, ঠিক আছে? কারণ যে কথাটা বার্তাগুলো বললো প্রত্যেকটা কথা কি বলো একটা ভালোবাসা ছিল বলে বলতে পেরেছে। কারণ একটা ওপেন একটা প্ল্যাটফর্মের মধ্যে কেউ তার বক্তব্য রাখবে, ঠিক আছে, অতটা কিন্তু সহজ ব্যাপার না, আবার গার্জেনের দিক থেকে, ঠিক আছে। তো আমার কাজ নিয়ে আমার বাবা বলো মা বলো প্রত্যেকজন খুব খুশি, অনেস্ট বলবো আমি, ঠিক আছে। কারণ গোপালকে সবাই খুব ভালোবাসে, এক নিজে যেরকম সন্তান হয় না সেরকমভাবে ওকে ভালোবাসে, ঠিক আছে। আর এখানে আমার মেজদি, এটা আমার মেজদি, ঠিক আছে। ও কী করেছে, যেহেতু জায়গাটা শর্ট ছিল না, তো ওই জন্য টেবিলের নিচে গিয়ে ফটোশ্যুট করছিল, ঠিক আছে। হ্যাঁ দেখো, তো আমি একটা কথাই বলবো, গোপালকে নিয়ে চলে আসো, আস্তে আস্তে না ওই জিনিসটা ঠিক দেখবে হয়ে যাচ্ছে। যদি তুমি চাও আর গোপালকে বলো, তাহলে ঠিক ওই জিনিসটা ঘটিয়ে দেবে, কিন্তু আনতে তোমাকেই হবে, বুঝতে পারলে? তা অনেক কারোর কী সমস্যা হয়, চায় আনতে কিন্তু আনতেই পারছে না, তখন তুমি কি করবে? হ্যাঁ মহাদেবকে স্মরণ করবে, জানাবে, বুঝলে? কারণ মহাদেবের কৃপা না থাকলে না গোপালকে কোনোদিন আনতে পারবে না। এক মহাদেব আর এক হচ্ছে রাধারানী, এই দুজন, বুঝলে? ওনাদেরকে স্মরণ করো, ঠিক আছে, ডাকো, মন থেকে বলো যে আমি আনতে চাই, ঠিক আছে? প্রার্থনা করো, অবশ্যই উনি আসবেন। কেন আসবেন না? অবশ্যই আসবেন। আর একটা জিনিস, ভগবানকে পাওয়ার জন্য না স্বার্থ লাগে না। অনেকেও বলে যে আমি নিয়ে আসবো, এটা করবো, ওটা করবো, আমার ইচ্ছা যেন পূরণ হয়ে যায়। যখন গোপালকে আমি এনেছিলাম বা চিন্তা ভাবনা করেছিলাম, তখন আমার কোনো স্বার্থ ছিল না। হ্যাঁ, অনেক সমস্যার মধ্যে আমি ছিলাম, কোনটা করবো বুঝতে পারছিলাম না। আমার এটাই মনে হচ্ছিলো যদি ও আমার লাইফে আসে তাহলে প্রত্যেকটা জিনিস সঠিক হয়ে যাবে। আর আমাকে সঠিক দিক ওই দেখিয়েছে, যেখান থেকে আমি কোনো বেরিয়ে আসতে পারতাম না সেখান থেকে আমাকে বেরিয়ে বার করে এনেছে, ঠিক আছে? অনেক মানুষের অনেক রূপ দেখিয়েছে, ঠিক আছে? কারো কারোর প্রতি আমার কোনো রাগ নেই, ঠিক আছে? কোনো কষ্টও নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, এই জিনিসটা আমার অনেক বড় অভিজ্ঞতা বলতে পারো, বুঝতে পারলে? তো এটাই আনতে চাইছো নিয়ে চলে আসো। তো এখানে প্রত্যেকজন এক এক করে হচ্ছে তোমার হচ্ছে খাইয়ে দিচ্ছিলো। আর এবার রান্না আমি করেছিলাম, আমার মেজদি করেছিল। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমার আমার গোপাল সেবা দেখে বলো বা আমার বলাতে অনেকেও গোপালকে এনেছো, ঠিক আছে? তো আগে তাদের ফ্যামিলিতেও বলতো যে না গোপালকে আনা যাবে না, তিন মানে সব থেকে সবাইকে একটাই সমস্যা যে তিন বেলা সেবা দিতে হবে। আরে বাবা, যদি নিজের সন্তান মনে করো তাহলে তিন বেলা সেবা তুমি কি সবসময় সেবা দিতে পারবে, খাওয়াতে পারবে, যদি নিজের মনে করো তো। আর যদি ভগবান মনে করো তাহলে আমি বলবো একবেলা কি তুমি সেবা দিতেই পারবে না। আর ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেন যে তাকে একটা তুলসী পত্রও যদি অর্পণ করা হয় তাহলে তিনি সেই ঋণ কীভাবে শোধ করবেন এটাও বুঝতে পারেন না। তো দেখো, বেশি কথাবার্তা এটা নিয়ে বলবো না, ঠিক? যদি আনতে চাও নিয়ে চলে আসো, দেখবে লাইফের প্রত্যেকটা জিনিস ভুল ঠিক সে নিজে ধরিয়ে দেবে, সব কিছু দেখবে, মানে লাইফে একটা শান্তি মনে হবে। আর আজকালকার দিনে মানুষ টাকা বলো সব কিছু নিয়েই বেশি মাতামাতি করে, তার থেকেও বেশি জিনিসটা দরকার সেটা হচ্ছে সুখ, যেটা আমার মনে হয় একমাত্র ভক্তি করলেই পাওয়া যায়। আর যদি কারোর কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কিন্তু করতে পারো, অবশ্যই ভিডিওর মাধ্যম দিয়ে শেয়ার করবো। এবার এই ভিডিওতে না ভালো করে আমি কথাবার্তা বলতে পারিনি, কারণ হচ্ছে মানে আমার শরীরটা খুবই খারাপ, বুঝতে পারলে? তো ভিডিওটা আর বাড়াবো না, আমি যাবতীয় কথাবার্তা বললাম সব কথাই আমি গোপুর চরণে সমর্পণ করি। হরে কৃষ্ণা, রাধে রাধে।